হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। তো আবার নিয়ে চলে এলাম তোমার সামনে এক নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে দেখাবো আমাদের স্টোরের মধ্যে যে দুজন স্টোরম্যান আর বরফ কতগুলো থাকে দেখাবো। আমাদের দুজন স্টোরম্যান কে কে দেখুন। এক স্টোরম্যান পুষ্পা, পুষ্পা না নাম আছে পুষ্পা। আচ্ছা পুষ্পাদা বলো, এখানে কত বরফ আছে?
এখানে ওখানে তিন চারশো বরফ আছে, ছশো ছশো বরফ নেওয়া হয় আমাদের, এখানেও বরফ নেওয়া হয়।
তিন চারশো বরফ।
এখন এটা বরফ শেষ হয়ে গেছে, ওখানে মাছ দেওয়া হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ও এখানে শেষ হয়ে গেছে, এখন এখানে আছে তাই তো?
তারপরে এখন এখান থেকে পুরো কাটতে কাটতে ছ সাতশো বরফ আমাদের প্রতিদিন কাটতে হয়।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা। আর আমাদের ইয়ে আমাদের যে হিরো হিরো শুভ, কিছু বলো শুভ। এই শুভ বলার আগে লজ্জা পেয়েছি, কিছু বলো শুভ। আচ্ছা শুভ কিছু বলছে না। তিন চারশো বরফ তাহলে কদিন হবে?
এখনো চার পাঁচ দিন হবে যা বরফ আছে আমাদের এখনো।
আচ্ছা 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 ঠিক আছে। এই হচ্ছে চার পাঁচশো বরফ বলছে, চার পাঁচশো প্রথমে তিন চারশো হলো, আবার চার পাঁচশো।